রেড ওয়াইন কালারের গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 7 সিট, অকটেন ড্রিভেনের গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, 7 সিটের গাড়ি, অনলি 25,000 টাকা, ইয়ারলি ইনকাম ট্যাক্স। 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, 34 সিরিয়ালের গাড়ি, পার্পেল কালারের গাড়ি, 7 সিটের গাড়ি, অকটেন ড্রিভেনের গাড়ি।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখান মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দুইটা 7 সিটার গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, হোন্ডা ফ্রিড, টয়োটা সিয়ান্তা, দুইটাই 7 সিটার, দুইটাই অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি।
7 সিটার গাড়ি। আচ্ছা,
এটা হচ্ছে হোন্ডা ফ্রিড 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে টয়োটা সিয়ান্তা 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আমি প্রথম হোন্ডা ফ্রিড গাড়িটা দেখাবো বাবু ভাই। এই গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 7 সিট, অকটেন ড্রিভেনের গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। এই গাড়িটা সামনে থেকে যদি দেখায়, দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল, 39 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন আনটাচ, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন হোন্ডার লোগো, নাম্বার প্লেট স্টিকার, জাপানি স্টিকার সহ 100% সামনে গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। চারটা লোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন, ফুল বডি কিট সহ চমৎকার কন্ডিশনের গাড়ি। বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম জাপানি কালার, জাপানি গেটআপে আছে এখন পর্যন্ত এই গাড়িটা। বেজ ইন্টেরিয়রের গাড়ি, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, ড্যাশবোর্ডের ভাব দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে,
এবং 7 সিট,
7 সিট,
কালারটা সুন্দর।
হ্যাঁ রেড ওয়াইন কালারের গাড়ি। পিছন থেকে যদি দেখাই, গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার পাবে, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। ফ্রিডের লোগো দেখেন, হুন্ডার লোগো দেখেন, 39 সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন, একদম কমপ্লিটলি একটা রেডি গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, টোটাল 7 সিটের গাড়ি।
আচ্ছা,
এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা করা। ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, প্রত্যেকটা অপশন জেনুইন অবস্থা, জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ। রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই, দেখেন চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো স্কেচ নাই, স্পট নাই। এই যে দেখেন
এই হচ্ছে সামনের।
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। ড্যাশবোর্ড দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, স্টিয়ারিং হুইল দেখেন, সিলিং দেখেন।
জি,
1500 সিসি গাড়ি, হোন্ডা ফ্রিড, 7 সিটের গাড়ি, অনলি 25,000 টাকা, ইয়ারলি ইনকাম ট্যাক্স।
1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে অরিজিনাল পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে, 100% জাপানি কন্ডিশনেই পাবে এই ফ্রিড গাড়িটা।
আচ্ছা, দামটা কত চাচ্ছে?
এই গাড়ির দাম চাচ্ছি 15,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস।
আর এটা হচ্ছে 2012 মডেলের টয়োটা সিয়েন্তা, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, 34 সিরিয়ালের গাড়ি, পার্পেল কালারের গাড়ি, 7 সিটার গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
জি, ওকে,
প্রজেকশন হেডলাইট সামনে দুইটা দেখেন, 12 নিউ শেপ প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট এই গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, 34 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ চমৎকার কন্ডিশনের এই গাড়িটা টয়োটা সিয়েন্তা।
জি,
এই যে দেখেন জাপানির লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% সামনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। চারটা রিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুন। বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
আচ্ছা, এবং 7 সিট ভাই, এবং 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি, এই যে দেখেন টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি, 12 নিউ শেপ। পিছন থেকে যদি দেখাই গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার পাবে, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন জাপানি স্টিকার সহ 100% পিছনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, 4 স্টারের গাড়ি। সিয়ান্তার লেখা দেখেন, 34 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে, 1 ইঞ্চি জায়গা কোথাও কোনো ড্যামেজ নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না ইনশাল্লাহ।
জি,
রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই, দেখেন চমৎকার কন্ডিশনের এই গাড়িটা,
একদম সেম কন্ডিশন প্রত্যেকটা সাইড।
সেম কন্ডিশন। এই যে দেখেন প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, চমৎকার এই কন্ডিশনের সিয়েন্তা গাড়িটা পাবে।
জি
এই যে বনারের ঝুড়ি দেখেন, বনারের ভিতরে কালারটা দেখেন, 100% জাপানি কালারে পাবে। চেসিস মার্সেল দেখেন 100% জাপানি কন্ডিশনে পাবে।
জি,
1500 CC VVT engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। বাবু ভাই আমার এই সিয়েন্তা গাড়িটা হচ্ছে 2012 মডেলের, 18-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিপেন্ডের গাড়ি, পার্পেল কালারের গাড়ি, 34 সিরিয়ালের গাড়ি, 7 সিটের গাড়ি।
ওকে,
এই গাড়িটার দাম চাচ্ছি আমি 18,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
18,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।